আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভাই, আমার স্বামী আজকে দীর্ঘ বারো বছর এগারো বছর আগে দুই হাজার নয় সালের সাত মাসের আট তারিখে সে আমাকে বিয়ে করে। বিয়ে করে দুই আট মাসের মতো সংসার করে করে সে আমাকে পালাইতে নিখোঁজ হয়ে জায়গা। নিখোঁজ হয়ে দীর্ঘ আট বছর পরে সে আবার লিবিয়া থেকে আমার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করে সে আমাকে বিয়ে করে, আবারও মোবাইলের মাধ্যমে বিয়ে করে, লিবিয়া থেকে কাবিন করে। করে সে আমাকে আমার চাকরির থেকে বরখাস্ত করে, আমার মায়ের কবচ শপথ করায়, আমার সন্তানের মাথা শুয়ে শপথ করায় যে আমি যাতে পর্দা করি, নামাজ পড়ি, আমি শপথ নিয়ে মাইনা নেই। সে আট নয় মাস আমাকে শুধু ভালোই সুন্দর মতো সংসার চালাইছে। চালার পরে হঠাৎ করে একদিন সে আবার আমার জীবন থেকে যায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে একটি বোন বসে আছে, তিনি কিন্তু একজন প্রবাসী স্ত্রী। তো তিনি প্রবাসীর স্ত্রী হয়ে কেন আজ ক্যামেরার সামনে আসতে হলো, সেই কথাগুলো আমরা তুলে ধরবো। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি নাম আপনার?
আমার নাম শিউলি।
একটু জোরে কথা বলবেন।
শিউলি।
শিউলি। হ্যাঁ, শিউলি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জি, আপনাদের দোয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের দোয়ায়, মানে সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছেন।
জি জি।
আচ্ছা, তো শুরুতে যদি আপনি বলতেন আপনার গ্রামের বাড়ি কোথায়?
ভাই, আমি একটা পরিচয়হীন মানুষ। আমার পরিচয় বলতে আমি কিছু জানি না। আমার জন্মের পাঁচ মাস আগে আমার বাবা মারা যায়, আমার জন্মের কালে আমার মা মারা যায়। আমি ছোট থেকে মামার বাড়িতে বড় হয়েছি, এটাই আমার পরিচয়, আর কিছু পরিচয় আমি জানি না।
জন্মের পাঁচ মাস আগে বাবা মারা যায়, জন্মের পরপরই মাকে হারিয়েছেন।
জি জি জি
তখন তো আপনি কিছুই বুঝতেন না,
জি। আমি আমার মাকে দেখি না, আমার মা আমাকে দেখে নাই যে তার ঘরে কি হয়েছে।
মানে আপনার মা ডেলিভারির সময় মারা যায়।
জি, ডেলিভারি হওয়ার সময় মারা যায়।
আচ্ছা আচ্ছা, তো ছোটবেলা থেকে আপনি মায়ের স্নেহ ভালোবাসা পাননি, মামার বাড়িতে মানুষ।
জি না। জি,
আচ্ছা, তো আপনার কয় ভাই কয় বোন ছিলেন সেটি কি আপনি বলতে পারবেন?
আমি একাই।
একাই? আপনার মার ঘরে আর কোনো সন্তান ছিল না, আপনি এক সন্তানই?
জি না। জি।
আচ্ছা, ছোটবেলা থেকে মামার বাড়িতে কিভাবে বেড়ে উঠলেন সেই কল সেই কথাটা আমরা একটু শুনবো।
ভাই, ছোটবেলাতে মামার বাড়িতে কিভাবে গড় তুলছি এক আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। কিন্তু মানুষের বাপ মা না থাকলে যে কতটা যন্ত্রণা নিয়ে বড় হইতে হয়, তো একমাত্র যার বাবা না বাবা মা না আছে সেই জানে। ভাই, আমি যে কত কষ্ট নিয়ে যন্ত্রণা নিয়ে বড় হয়েছি, পৃথিবীর আলোতে বাচ্চা আছি, আল্লাহ তাআলা আমাকে রাখছেন, আমি নিজে জানি না। কিন্তু আমি ছোটোর দিকে একটাই বলতে পারি, আমি কারো কাছে হাত পাইতে আমি কোনোদিন দুটা টাকা চাইয়া খাই নাই। কিন্তু আজকে আমার স্বামীর কারণে আমি মানুষের দরজা দরজা হাত পাততে হয়।
আপনার স্বামীর কারণে মানুষের দরজায় দরজায় হাত পাততে হয়, সেই কথাগুলো শুনবো আমরা। ছোটবেলা থেকে মামার বাড়িতে বেড়ে মামার বাড়িতে বেড়ে উঠেছেন, লেখাপড়া করতে পেরেছেন কিনা, ঠিকমতো খাবার দাবার তিনি জুটেছি কিনা কপালে, সেই কথাগুলো শুনতে চাচ্ছি।
জি না ভাই, ভাই তিন বেলা খাবার না খেতে চললো, তিন বেলা না খাইতে পারলে এক বেলা খাই, আল্লাহর কাছে শুকরিয়া ছিলাম যে কোনো একটা আশ্রিতা আছি। এখন তো বর্তমানে ভাই কোনো আশ্রিতাই নাই আমার। আমি যে মারা গেলে আমার যে মাটি দিব, দাফন করবো, এই জায়গাটা আমার নাই গা। এই যে সিলেটে বললো ইয়া মানুষ, হাজারো মানুষ, লাখো মানুষ আশ্রিতা জায়গা পাইছে, তারা একটা না একটা এক মাস পর হলেও তাদের স্থানটা খুঁজে পাইবো। আমি তো তাও না, বছরের পর বছর যাইবো, দিনের পর দিন যাইবো, মাসের পর মাস যাইবো, কিন্তু আমি আমার একটা স্থান পাইলাম না।
আচ্ছা, তো মামার বাড়িতে আপনি লেখাপড়া করার সুযোগ পাননি?
জি না
আচ্ছা, তো আপনি বারবার একই কথা বলতেছেন আপনার হাজবেন্ডের কথা। আচ্ছা, শুনবো আমরা। আপনার মামার বাড়িতে আপনি যখন ছিলেন তখন আপনার মামা মামানি সবাই আপনাকে, মানে আপনার যে পিতৃহারা বা মাতৃহারা, সেই স্নেহ ভালোবাসা দিয়ে কি আপনাকে বড় করেছে?
ভাই, আমার মামা আমাকে যথেষ্ট ভালোবাসে, আর আমাকে আমার নানু আর আমার মামা ছাড়া আমাকে আর কেউ এক বিন্দু ভালোবাসে নাই, এক বিন্দু না। উঠতে বইতে টুলার উপরে রাখছে ভাই। মানুষ একটা কুকুরের একবেলা ভাত দিতে গেলে কুকুরের ভাতটা দিলে কুকুরে কি সুন্দর করে ডাক দিয়ে ভাত দেয়, কিন্তু আমার উপরে এই জুটো নেই। একটা মুরগির বাচ্চা যদি ভাত টুকায় খাইলো, মুরগির বাচ্চা যত্ন করে ভাত দিছে, কিন্তু আমি সেই যত্ন তো ভাত পাইছি না।
মামার বাড়িটা কোথায় ছিল আপনার?
আমার মামার বাড়ি আছিল চাঁদপুর মতলবে।
মতলব মামা বেঁচে আছেন?
জি না, আমার মামা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।
মামানি বেঁচে আছেন?
জি, আমার মামানি বাচ্চা আছে, এখন আমার মামানির সাথে ভালো সম্পর্ক পরিচয়, কিন্তু আমার স্বামী থাকতে, আমার স্বামী যতদিন পরিচয় ছিল আমার সাথে, আমার মামানির সাথে ভালো পরিচয় ছিল। আমার স্বামীর লগে এই যে মোবাইল বন্ধ করছে, আমার সব নাম্বার ব্লক মেরে দিছে।
নানু নানু বেঁচে আছে?
আমার নানু আজকে এক বছর হয়েছে মারা গেছে, গেল বছর রোজার আগে।
নানুও নেই, মামাও নেই।
জি না, জি না,
মানে আপনার পৃথিবীতে আপনার এখন আত্মীয় স্বজন কাছের লোক বলতে কে আছে?
আল্লাহ ছাড়া আমার সন্তান ছাড়া এই পৃথিবীতে কেউ নেই আমার।
পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নেই।
জি না
আচ্ছা, তো আপনি বারবার একই কথা বলতেছেন আপনার স্বামী স্বামী। আচ্ছা, আপনার স্বামী, আপনার বিয়েটা কিভাবে হলো বা কোথা থেকে হলো, সেই গল্পটা একটু বলবেন?
ভাই, আমার স্বামী আমাকে একটা অসহায় মনে করে, আমাকে এতি মনে করে আশ্রিতা দিছে। সে আমাকে, আমি মনে করতাম যে সে মানুষ না,
কিভাবে আশ্রয় দিল, পরিচয় কিভাবে হলো?
সে আমাকে কিভাবে পরিচয় হয়েছে, সে আমার মামার বাড়ির কাছে ওর বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়িতে যাইতে দেখে কি আমার নানু আমাকে রাস্তার ভিতরে ধানের মুঠটা দিয়ে বাইরে যাইতেছে, আর বলতেছে যে তুই তুই মরে যাইতে পারস না, মানে পোলার ছেলের বউর সাথে ঝগড়া করে আমাকে ধানের মুখটা দিয়ে বেরিয়েছিল।
আচ্ছা, নানু?
জি, আমার নানু।
আচ্ছা,
আমার নানু যথেষ্ট আদরও করছে, আবার শাসনও করছে। আজকে নানু শাসন না পাইলে তাই মানুষ হইতাম না ভাই।
হ্যাঁ,
আজকে আমি একদিন তো দুঃখ পাই নাই, কিন্তু আমি মনে করি এটা আমাকে শাসন করছে।
আচ্ছা।
তারপরে আমার নানু আমাকে মাইরে বলতেছে যে তুই মরে যেতে পারস না, হাজার কত মানুষ।
ছোটবেলায় মাকে খেয়েছিস, বাবাকে খেয়েছিস, কপাল পোড়া, এ ধরনের গালিগালাজ করতেছে।
জি জি জি। পরে তো আমি একটা সিদ্ধান্ত নিই নিজে নিজে, আমি নিজের জীবন নিজে রাখবো না।
মানে
তখনই আমার এই ওর আব্বু আমাকে, আমার স্বামী ওর বন্ধুর বাড়ি থেকে যাইতেছে রাস্তা দিয়ে, দেখে সে আমাকে পছন্দ করে। পছন্দ বলতে কি তার মায়া হয়।
মানে যখনই আপনি যখনই আপনি সিদ্ধান্ত নিলেন নিজের জীবন রাখবেন না, আত্মহত্যার সিদ্ধান্ত নিলেন, তখন মানে কোথায় গিয়েছিলেন আপনি?
জি জি, আমি আমার মামার বাড়িতে ছিলাম।
মামার বাড়িতে।
জি
এই সিদ্ধান্ত সিদ্ধান্ত নেওয়ার পরেই কি ওরা মানে আপনার হাজবেন্ডের সাথে দেখা?
জি জি, দেখা আমার মামার বাড়ির রাস্তা দিয়ে সে যে বন্ধুর বাড়ির থেকে যাইতাছে, তখন আমাকে আমার নানু বাইরে যাইতেছে বলে ওই দেখছে, দেখে সে আমাকে বাঁচায়।
কোথায় দেখা? আচ্ছা, হ্যাঁ
বাঁচার পরে সে মানে জিজ্ঞাসা করে সবাইকে মারে কি লিগা। সে পরে মানুষে বলে যে যার মা বাপ না আছে হ্যাঁ কপালে কি জুটতে পারে, এর থেকে খাওয়ানোর পৃথিবীতে ভালো খাওয়ানোর কিছুই নাই, এটাই সবচেয়ে দামি খাবার।
হ্যাঁ,
তো সে বলে কি আচ্ছা ওই যদি আপনাদের কাছে সবার কাছে বেশি হয়ে থাকে ওনাকে আমি নিয়ে যাই, ওকে আমি বিয়ে করবো, আমি বিয়ে করে ওকে আশীর্বাদ দিব। পরে আমি বললাম যে আপনি আমার বিয়ে করবেন মানে? পরে সে বললো যে আমি এতিম পালতে চাই। তখন তার নাম ঠিকানা জানার পরে সে বললো যে ওনার বাড়ি মুন্সিগঞ্জে, বুঝছেন।
আচ্ছা,
পরে সে মানে কয়দিন দুই দিন তিন দিন সময় দিছে আমার বাবার জন্য, বাবার জন্য দুই দিন সময় দিছে। পরে আমি নিজেও ভাবলাম, দেখলাম যে আজকে সে আমার মামাও আমার আজকে দুইটা সন্তান লয়ে হ্যাঁ বউর অত্যাচার আমার জন্য সহ্য করতে হয়, আমার নানুও আমার জন্য বউ সহ্য ইয়া করতে আছে, আমি কিভাবে থাকি? তো সেই জন্য আপনার একটু বয়স, সে তো আমাকে একটা আশীর্বাদ তো দিতেছে, তো একটু সুখ যদি আমাকে দেয়, আচ্ছা আর কিছু আমার দামি, আমার কাছে দামি কিছু নেই। পরে আমি দুদিন ভাইবা সে আমার স্বামীকে আমি বলি আপনি আমাকে বিয়ে করবেন? আপনিও বলি নাই, তুই বলছি যে এটা সত্য। পরে সে আমাকে বিয়ে, আমার নানুর কাছে আমি বলার পর আমার নানু কাছে যা ভাই জি এমনি বলছি, মানে আমার নানুর সাথে মা ইয়া করে পরে ওনাকে আমি এই সিদ্ধান্তটা দিই যে তুই কি আমার সত্যি বিয়ে করবি?
কি বলেছেন যে তুই আমাকে বিয়ে করবি? আচ্ছা,
পরে সে বলে জি আমি বিয়ে করবো। তখন সে আমার নানু আমাকে বলে কি যা যদি বিয়ে করে একটু সুখে থাকতে পারো, সুখের আশা থাকতে পারো, তো আমি ইয়া করবো না, বিয়ে করে যাই। পরে ওই লোকটার আমার এক হুজুর ছিল, আমাকে সে কোরআন তালাও শিখাইছে যে হুজুরে। পরে ওই হুজুরের নাম ল্যাংড়াকারী, হ্যাঁ আজকে দুই বছর মারা গেছে।
পরে আসার করে হুজুর আমাকে বিয়েটা পড়া দেয়, কাবিন হয় নাই, হয় নাই পর জি না,
কাবিন হয় নাই, মানে হুজুর দেখে আপনাদের বিয়ে হয়।
জি আমার হুজুর ডেকে বিয়ে হয়।
আচ্ছা, তারপর বলুন,
বিয়ে হওয়ার পরে সে আমাকে চট্টগ্রাম নিয়ে যায়। চট্টগ্রাম নিয়ে গিয়ে সে আমাকে অনেকটাই আদর করে, যেদিনকে বিয়ে হয় সেদিনকেই রাইতে নাইটের গাড়িতে চলে।
বিয়ের কতদিন পরে চট্টগ্রাম যান আপনি? যেদিন বিয়ে হয় সেদিন আপনি চট্টগ্রাম, রাতের গাড়িতেই?
জি।
আচ্ছা, তারপর বলুন।
পরে সে চট্টগ্রাম যে একটা রুম নেয় নিয়ে আসে, আমাকে অনেকটাই আদর দিয়েছে। যে আদরটা হয়তো আমার বাপ মা থাকলো আমাকে দিত না, সে এতটুকু ভালোবাসা আমাকে সে দেয়। কোনোদিন আমাকে এক মুখে হাসি ছাড়া কোনো কান্না দিয়া দেখতে পারতো না সে।
চট্টগ্রাম নিয়ে আপনাকে অনেক ভালোবাসা দিয়ে আপনার জীবনটা ভরিয়ে দিয়েছে।
জি জি।
আচ্ছা, হ্যাঁ, তারপর বলুন।
পরে সে ওইখানে আমার একটা সমস্যা, আমার পায়ে একটা ফোসকা পড়ে, মানে প্রথমে আপাতত ইয়ে আসলো, পরে আস্তে আস্তে মানে এটা ইয়ে হয়ে গেছে গা।
আচ্ছা, হ্যাঁ, দেখা লাগবে না, হ্যাঁ।
তো সে আমার সেবাও করে, এমন পৃথিবীতে কোনো এমন স্বামী হয়তো নাই কোনো বউ সেবা এরকম ভাবে করে, সে আমাকে এইভাবে সেবা করে। করার পরে সে হঠাৎ ডাক্তাররা বলে কি যে ওনাকে চট্টগ্রাম রাখা যাবে না।
আচ্ছা, একটু সংক্ষিপ্ত আকারে বলবেন, হ্যাঁ, বেশি লম্বা শর্ট করা যাবে না। বিষয়টা হচ্ছে তিনি
আচ্ছা, চট্টগ্রামে আপনি অসুস্থ হলেন, চট্টগ্রাম থেকে আসার পরে এখন বর্তমানে কি হয়েছে আপনার?
বর্তমানে সে মনে করে না চট্টগ্রামে আসার পর থেকে সে নিখোঁজ,
সে নিখোঁজ, আপনি বলতেছেন আপনার স্বামী
দীর্ঘ আট বছর নিখোঁজ।
আট বছর নিখোঁজ, আপনি বলতেছেন আপনার স্বামী লিবিয়া প্রবাসী,
জি জি শোনেন না, সে আমার সাথে বিয়ে হয় দুই হাজার নয় সালে, নয় সালে আট মাস সাত মাসের আট তারিখে।
তো সে প্রবাসে দু হাজার নয় বিয়ে হয়।
সে যে সে যায় আমার কাছ থেকে দুই হাজার দশ সালের তেইশ দশ তিন মাসের তেইশ তারিখে সে আমার কাছ থেকে নিখোঁজ।
আচ্ছা আচ্ছা, কি বলে কি বলে আপনার কাছ থেকে সে বিদায় নিল?
সে আমার কাছ থেকে বলেইছে যে আমি কিছু টাকা, তুমি তোমার মামার বাড়িতে যাও, আমি কিছু টাকা বাড়ির থেকে নিয়ে আসি গা, বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসি, তোমার মামার বাড়িতে রাইখা যাই।
আচ্ছা,
এই কথা বললে সে যায়। তখন আমার বাচ্চাটা দেড় মাসের গর্ভে।
তখন আপনার সন্তান দেড় মাসের গর্ভে।
জি।
আচ্ছা, আপনি কখন জানতে পারলেন এই ঘটনার কয়দিন পর আপনি জানতে পারলেন আপনার স্বামী লিবিয়া লিবিয়া গিয়েছে বা প্রবাসী গিয়েছে?
আট বছর পরে জানতে পারছি।
এই ঘটনার আট বছর পর আপনি জানতে পারলেন আপনার স্বামী প্রবাসে।
জি
আচ্ছা, আট বছর পর কি তার সঙ্গে যোগাযোগ হয়েছিল, কথাবার্তা হয়েছিল?
জি তার সাথে জি তার সাথে যোগাযোগ হয়েছে আট বছর পরে। তারপর আবার মোবাইলে নতুন করে বিয়ে হয়েছে, আবারই কাবিন হয়েছে মোবাইলে।
মানে আবার আবার বিয়ে হয়েছে পুনরায়, কাবিনও হয়েছে, কিভাবে হয়েছে?
জি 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 মোবাইলে।
মোবাইলে, লিবিয়া থেকে।
জি, লিবিয়া থেকে। এখান থেকে আমার পাঁচজন নিছি, আমার উকিল হয়েছে, ওর পক্ষ থেকে একজন উকিল হয়েছে, তারপরে আমার পাঁচজন লাগছে। এভাবে ওর আইডি কার্ড পাঠাইছে, ওর পাসপোর্টের সিগনেচার লাগছে, ওর পাসপোর্টের ফটোকপি লাগছে, এগুলাই দিয়ে পরে বিয়ে পড়ায় কাবিন করে। পরে এক লাখ টাকা।
কত টাকা কাবিনে বিয়ে হয়েছে পরে? এক লক্ষ টাকা কাবিনে বিয়ে হয়েছে।
জি
তো যখন আপনার সেকেন্ড টাইম লিবিয়া থেকে আপনাকে মোবাইলে বিয়ে করলো, আপনার পক্ষে তো সই দেওয়ার, সাক্ষী দেওয়ার অনেকেই রয়েছিল, কিন্তু তার পক্ষে থেকে সই দিয়েছে কে, সাক্ষী দিয়েছে কি?
জি। ওর হয়ে একজন উকিল হয়েছে, একজন আমার পক্ষে একটা একজন উকিল হয়েছে, ওর হয়ে আমার মানে আমারই পরিচিত একজন উকিল হয়েছে।
আচ্ছা
মানে আমার জন্মে ওই তো স্ত্রী দাবি করতেছে, আমি তো সবার কাছে বলছি আমার স্বামী মারা গেছে।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমরা সংক্ষিপ্ত আকারে মেন মেন কথাগুলো শুনতেছি।
জি
তো এখন বিষয়টা হচ্ছে, যখন আপনার সাথে মোবাইলে বিয়ে হলো সেকেন্ড টাইম, একই স্বামীর সঙ্গে দুইবার বিয়ে, প্রথমে হুজুর ডেকে, দ্বিতীয়বার মোবাইলে মোবাইলে কাজী দিয়ে।
জি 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 কাজী কাজী দিয়ে, মোবাইলে কাজী দিয়ে, কাজী অফিসে গিয়ে।
তো দ্বিতীয়বার যখন বিয়ে হয়েছে তখন তো আপনাদের সংসার হয়নি,
জি না, সংসার হয়নি।
সংসার হয়নি, সে প্রবাসে, আপনি বাংলাদেশে।
জি।
আচ্ছা, তো আপনার সংসার হয়নি এ সুবাদে আপনি তার কাছ থেকে কি আশা করছেন? মানে এখন বর্তমানে আপনার সঙ্গে যোগাযোগ আছে না সম্পর্ক আছে, কি পরিস্থিতি আছে একটু সংক্ষিপ্ত আকারে বলবেন।
আমার আমার সাথে আজকে ছয় মাস ধরে তার সাথে যোগাযোগ নাই। সে আমার নাম্বারগুলো ব্লক মেরে দিছে। এখন আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমি আর এমন একটা বিপদে ফালাইছে, সে আমাকে যদি ভুলেই যেত গা, সে যদি আবার যদি আমাকে এভাবে কষ্ট দিত, তো কেন সে আসলো? আট বছর পরে জীবনে আসলোই কেন? আর আমাকে চাকরির দিকে কি লিখে বরখাস্ত করলো? আমার জীবনের লাইফটা কি লিখে আজকে এত বিপদে আমার দেওয়ালে পিঠ ঠিকাই দিল। আজকে দুই মাস ছয় মাসে ঘর ভাড়া জমাইছে, দোকান বাকি জমাইছে দশ হাজার টাকা, মাদ্রাসা পাঁচ হাজার টাকা বেতন জমাইছে। সে আমাকে এই বিপদে না ফেলে সে বলতো যে তুমি চাকরি করো, আমি আর আমি তা আসবো। ওই বলছিল কুরবানি রোজা ঈদের পরে আসবে, রোজা ঈদের পরে আসে নাই।
তো বোন, আচ্ছা, আপনার জীবনের আপনার গল্পটা অনেক বড়, আমরা এখানে শেষ করব। প্রিয় দর্শক, এই বোনের জীবনের গল্পগুলো, গল্পটা অনেকই বড়, অনেক লম্বা, এক পর্বতে শেষ করার মতো নয়। আমরা পর্যায়ক্রমে এই বোনের গল্পগুলো আবার তুলে ধরার চেষ্টা করব। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।